প্রচলিত প্রবাদ বাক্য শীতের কাঁথা, বর্ষার ছাতা আর গরমে পাখা এ ছিল বাঙালির চিরকালের সম্বল। পাখা তৈরি ও ব্যবহারের ইতিহাস সুপ্রাচীন। তালপাতার পাখা ব্যবহারের ইতিহাস বহু প্রাচীন হলেও এখনও গ্রাম বাংলার মানুষ গরমে শীতল বাতাস পাওয়ার অবলম্বন বলতে বোঝে তালপাতার তৈরি হাত পাখা। চৈত্রের প্রখর রোদ আর জ্যৈষ্ঠের আম কাঁঠাল পাকার গরম অথবা ভাদ্রের কাঠফাটা তাপ প্রদাহ আবহাওয়ান বাংলার চিরপরিচিত। পীড়াদায়ক গরম থেকে স্বস্তির হাতিয়ার এই তালপাতার তৈরি হাত পাখা। এই হাত পাখা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন বগুড়া কাহালু উপজেলার কারিগরেরা। টিকিয়ে রেখেছেন বাপদাদার আদি এই পেশা। কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের আরোলা, আতালপাড়া ও যোগীর ভবন এলাকায় প্রায় তিনশো পরিবার এখনও তালপাতার পাখা তৈরি করে জীবন জীবিকা নির্বাহ করেন। গরম পড়ার আগে থেকেই তারা শুরু করেন পাখা তৈরির কাজ। পাখা শিল্পী নূরজাহান জানান, তারা প্রথমে তালপাতা কেটে নিয়ে তা রোদে শুকিয়ে নেন। তারপর পাতা তৈরির ডিজাইনে আবার তালপাতা কেটে নিয়ে বাঁশের পাতি দিয়ে বেঁধে হলুদ রঙে ভিজিয়ে তা রোদে শুকিয়ে নেওয়া হয়। এভাবে শুকিয়ে নেওয়ার পর পাতার চতুর্ধার সুতো দিয়ে বেঁধে বিভিন্ন রং দিয়ে তুলির আঁচড়ে নকশা করা হয়। তার মতে যোগীর ভবন, আলোরা, আতালপাড়ায় প্রকারভেদে চার ধরনের পাখা তৈরি করা হয়। তাদের তৈরি পাখার মধ্যে রয়েছে ডাঁটি পাখা, হরতন পাখা, ঘুরকি পাখা ও পকেট পাখা। এই পাখাগুলো প্রকারভেদে পাইকারি দরে প্রতি পিস পনেরো থেকে তিরিশ টাকায় বিক্রি হয়। পাখার গ্রামের গৃহবধূ শ্যামলী, জাকিয়া সহ অনেকে জানালেন, আমাদের এখানে এখনও কয়েকটি পাড়ায় মানুষ পাখা তৈরি করে জীবন জীবিকা নির্বাহ করেন।